তো হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওতে ক্লিক করার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। তো আপনারা দেখতে শুরু করেছেন Study with Anik YouTube channel. তো রাজ্যের সমস্ত স্থায়ী, অস্থায়ী এবং চুক্তিভিত্তিক কর্মীদের নতুন বছরের শুরুতে বিশাল বড় সুখবর চলে এসেছে। তো অবশেষে বোনাস সহ বেতন বাড়ল অস্থায়ী কর্মীদের। তো এটা অফিসিয়ালিভাবে ঘোষণা করলো নবান্ন। তো এছাড়াও রাজ্যের সমস্ত স্থায়ী অস্থায়ীদের, বিশেষ করে সিভিক ভলেন্টিয়ারদের বেতন কিন্তু একশো পঁয়ষট্টি শতাংশ বাড়তে চলেছে। তো কর্মীরা কিন্তু খুব শীঘ্রই এই বাড়তি টাকা পাবে বলে আশা করা যাচ্ছে। তো সম্পূর্ণ এই নোটিশে কী বলা হয়েছে সেটা জানতে কিন্তু আজকের এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন ভিজিট করছেন তারা অতি অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অলে প্রেস করে রাখবেন, যাতে এই ধরনের আপডেট সবার আগে পেতে পারেন। তো আপনারা যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো ভিডিওটিকে অতি অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন। আর আপনি সরকারি কোন বিভাগে কাজ করেন সেটা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো বেশি দেরি না করে ভিডিও শুরু করা যাক।
তো ফ্রেন্ডস, এখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে সিভিক ভলেন্টিয়ারদের বেতন বৃদ্ধির ঘোষণা, কাদের কত টাকা বেতন বাড়লো। তো এখানে আরও কী বলা হয়েছে, নতুন বছরে সিভিক ভলেন্টিয়ারদের বেতন বাড়ালো রাজ্য সরকার। তো কলকাতা পুলিশ ও রাজ্য পুলিশ সিভিক ভলেন্টিয়ারদের মধ্যে বহুদিন ধরেই বেতন নিয়ে বৈষম্য চলছিল, তো অবশেষে তা ঘুচল। তো এবার নতুন বছরে জানানো হলো যে এরপর থেকে রাজ্যের সমস্ত সিভিক ভলেন্টিয়ারদের একই পরিমাণে বোনাস সহ কিন্তু টাকা প্রদান করবে রাজ্য সরকার। তো মুখ্যমন্ত্রী বলেন যে কলকাতা পুলিশ এবং রাজ্য পুলিশের সিভিক ভলেন্টিয়ারদের মধ্যে কোনো কিন্তু বৈষম্য কিন্তু করা হবে না আর। তো দুই তরফই কর্মীদের দেওয়া হবে সমপরিমাণ বেতন ও বোনাস। তো পরের মাস থেকেই কে কত বেতন পাবেন জেনে নিন বিস্তারিত। তো দুর্গা উৎসবের এর আগে কিন্তু এক টুইট করে মুখ্যমন্ত্রী জানান যে এবার সিভিক ভলেন্টিয়ারদের পাঁচ হাজার তিনশো টাকা করে বোনাস দেওয়া হবে। কিন্তু দুঃখের কথা হলো যে কলকাতা পুলিশের সেই বোনাস পেলেও রাজ্য পুলিশ সিভিক ভলেন্টিয়ারদের কিন্তু মাত্র দু হাজার টাকা করেই বোনাস ঢুকেছিল অ্যাকাউন্টে। তো তাই মুখ্যমন্ত্রী এই টুইট ঘিরে শুরু করেন পার্থক্য। তো রাজ্যে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মুখ্যমন্ত্রীর এই টুইটের প্রত্যুত্তরে একটি টুইট করে জানিয়েছেন যে কলকাতা পুলিশের অত্যাধুনিক সিভিক ভলেন্টিয়ারদের পুজোর বোনাস কিন্তু পাঁচ হাজার টাকা বেশি, অথচ কলকাতা পুলিশের আওতায় থাকা সিভিক ভলেন্টিয়ারদের পুজোর বোনাস মাত্র দুই হাজার। তো দক্ষিণ কলকাতা থেকে প্রশাসন চালালে এটাই হবে। তো এখানে আরও কী বলা হয়েছে, তো ওদের চোখে বাকি পশ্চিমবঙ্গের বাকি অংশ ঝাপসা, কেন এই বৈষম্য? তো স্বরাষ্ট্র সচিব ব্যবস্থা নিন। পরে কর্মীরা সমর্থন জানায় যে বিরোধী দলনেতা এই মন্তব্যে। তো কেন এই বেতন বৈষম্য? তো এই প্রশ্নের ঘিরে কিন্তু বিক্ষোভ করতে থাকেন তারা। তো অভিযোগ তোলেন সরকারের বিরুদ্ধে। তাই এবার কিন্তু নতুন বছরের শুরুতে আরও একবার মুখ্যমন্ত্রী এই টুইটে জানিয়েছেন যে সমস্ত সিভিক ভলেন্টিয়ার এবার কিন্তু সমান কিন্তু বেতন পাবে। তো।
এতদিন পর্যন্ত দুই তরফে কিন্তু সিভিক ভলান্টিয়ারদের বেতন নিয়ে বৈষম্য চলেছিল, কিন্তু এরপর থেকে একশো পঁয়ষট্টি শতাংশ কিন্তু বোনাস বৃদ্ধি হবে। তো এই সুবিধা পাবে দুই তরফে কিন্তু সিভিক কর্মীরাই। আর তিনি আরও বলেন যে পুজোর আগে কিন্তু কলকাতা পুলিশের সিভিক ভলেন্টিয়াররা পাঁচ হাজার তিনশো টাকা বোনাস পেয়েছিলেন, কিন্তু রাজ্য পুলিশের কর্মীরা কিন্তু পেয়েছিলেন মাত্র দু হাজার টাকা। সেই পাওনা কিন্তু তিন হাজার টাকা এবার কিন্তু বেতনের সঙ্গে কিন্তু দিয়ে দেওয়ার কিন্তু হবে কিন্তু সিভিক কর্মীকে। তো উল্লেখ্য, বর্তমানে রাজ্যে সিভিক ভলেন্টিয়াররা কর্মীরা কিন্তু ন হাজার টাকা করে বেতন পান প্রতি মাসে। তো কর্মীদের অধিকাংশ কিন্তু অভিযোগ যে তৃণমূল সরকারের আমলে সিভিক ভলেন্টিয়ারদের বেশি বেশি কিন্তু নিয়োগ করা হচ্ছে। তো এছাড়া মুখ্যমন্ত্রী সিভিক ভলেন্টিয়ারদের ষাট বছর পর্যন্ত কাজের মেয়াদ কিন্তু সুনিশ্চিত করেছেন। তো সেই সঙ্গে অসময়কে তাদের থেকে কিন্তু টাকা দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন, কিন্তু তাদের মাসিক বেতন কিন্তু বাড়ানো হচ্ছে না। তো এদিকে বর্তমান যুগের বৃদ্ধি সময় কিন্তু টাকায় সংসার চালানো কিন্তু দায় পড়ে গেছে। তো এই মন্তব্যে তারা সরকারের কাছে পশ্চিমবঙ্গ সরকারের ঘোষণার ফলে কয়েকদিন কিন্তু সিভিক ভলেন্টিয়ারদের সুবিধা দিতে চলেছেন বলে মনে করেছেন। তো বেতন বৃদ্ধির সঙ্গে বোনাসও বাড়বে, সব মিলিয়ে কিন্তু নতুন বছরের দারুণ সকলেই খুশি।